ওনার প্রথম প্রশ্ন হচ্ছে প্রশ্ন নম্বর ছিয়াত্তর, প্রশ্ন নম্বর ছিয়াত্তর, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা কয়জন? সর্বশ্রেষ্ঠ ফেরেশতা কয়জন ও তাদের নাম কি কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বশ্রেষ্ঠ ফেরেশতা চারজন, যথা হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওনার দুই নম্বর প্রশ্ন হচ্ছে প্রশ্ন নম্বর আটষট্টি, কোন গুনাহ তওবা না করে মারা গেলে জাহান্নামে থাকতে হবে?
শিরক।
শিরিক গুনাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শিরিক গুনাহ আল্লাহ জীবনেও মাফ করবেন না। ওনার উত্তরটি সঠিক হয়েছে। ওনার তিন নম্বর প্রশ্ন হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর তেইশ, আয়াতুল কুরসি পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। এবারের প্রতিযোগী।